আসসালামুয়ালাইকুম। তো এই আমার যেটা কোম্পানি আছে, এটা আমার না, একটা অ্যাকচুয়ালি আমার যেটা ক্লায়েন্টের, দেখেন আমার এই ওয়েবসাইটে আমার সেল হয়েছে লাস্ট মাসে আপনার 2,22,000, এখানে আপনার 1,24,000, তার মানে এখানে আমার প্রায় সেল হয়েছে 3.5 লাখ। আর আমার আরেকটা লারাভেলের সাইট আছে, বুঝতে পারছেন, আপনার এইখানে সেল হয়েছে আপনার এই 1,20,000 আর কি। তো আমার শুধুমাত্র আপনার ওয়েবসাইটে সেল হয়েছে আপনার, এটা আমার সেই লারাভেলের সাইটটা আর কি, শুধুমাত্র আমার ওয়েবসাইটে আপনার সেল হয়েছে প্রায় আপনার 5 লাখ টাকার মতো, ঠিক আছে, প্রায় 5 লাখ টাকার মতো। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট, আমার ওয়েবসাইটে আমার যা সেল হয়েছে আমার তার অর্ধেকের বেশি আমার সেল হয়েছে আপনার হোয়াটসঅ্যাপ, ফোন কল এবং আপনার ফেসবুকের মেসেজের মাধ্যমে। সেইখানে আমি প্রায় সেল পাইছি আমার 7 লাখ, সরি, সেখানে আমি প্রায় সেল পাইছি আপনার 2,50,000 টাকা। মানে আমার এখানে টোটাল সেল আসছে আপনার 7,50,000 টাকা। তো এবার আমার ক্লায়েন্ট যেটা আমাকে বলছে, এবার তার টার্গেট আর কি এটারে মিনিমাম 12 লাখ টাকা করার আর কি। তো ইনশাআল্লাহ আমিও সেভাবেই আমার প্ল্যানিংটা করে আগাচ্ছি। তো আপনারা অনেকেই ভাবেন যেগুলো ফেক, বা এগুলো কখনো ফেক হয় না ভাই। তো আপনারা, আমি আপনাদের কিন্তু একদম লাইভ আপনাদের রেডেক্সের যেটা প্যানেল সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। আর ভাই আপনার যদি এত মনে সন্দেহ থাকে তো আপনি আমার প্যানেলটাতে ঢোকেন, ঢোকার পরে যেগুলো আপনি আর কি অ্যাড্রেস দেখবেন এগুলো সব কিন্তু আপনার কমপ্লিটেড অর্ডার, ঠিক আছে, এগুলো কমপ্লিট অর্ডার, ঠিক আছে। তো আপনার ইচ্ছা করলে এটা কিন্তু আর কি দেখতে পারবেন আর কি। তো আমার এটার আমি যদি দেখি, আপনারা যদি দেখেন তাহলে, যদি খেয়াল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আর কি। তো দেখেন এটা, এই দেখেন আমার, দেখেন এখানে এক আওয়ার আগের অর্ডারগুলো আমার কমপ্লিট হয়ে আছে, ঠিক আছে। ইভেন আপনারা যদি অ্যাড্রেসগুলো ভাই দেখেন তো মানে মানুষের তো ভাই, তাহলে ভাই এগুলো ফেলড হলো কেন? কারণ তারা এগুলো প্রোডাক্টগুলো ভাই নেয় নাই, এই জন্য ফেলড হয়েছে আর কি। তো আমার এবার টার্গেট আপনার প্রায় 12 লাখ টাকা সেল করা আপনার এই মাসে। আমি ধীরে ধীরে আগাতে আমি বিশ্বাসী আর কি। তো আমার অ্যাডের যেটা হবে, মেন যেটা হবে আপনার যেটা দেখেন, তো অলরেডি আমার একটা অ্যাড চলে, ঠিক আছে। তো আমার একটা অ্যাড চলে আপনার দেখবেন যে কাস্টম অডিয়েন্স দিয়ে, কাস্টম অডিয়েন্সতে আমার অ্যাডটা চলে। দাঁড়ান না, আমার এই অ্যাড ম্যানেজার না, আমার অ্যাড ম্যানেজার আরেকটা আছে। আমি এখন সবগুলোতেই আপনার অথরাইজড add acount ব্যবহার করি আর কি, ঠিক আছে। অথরাইজড আপনার add acount আর কি ব্যবহার করি। তো এটা আমার গেল, এটা আমার যাওয়ার পরে দেখি আমার এখানে আজকে আমি একটা শুরু করছি খুবই কম, বুঝতে পারছেন। আমার এখানে আপনার প্রাইস দেখি আমার আজকে সেল আসছে কয়টা, আমার এখানে সেল আসছে আপনার, আমার এখানে সেল আসছে, দাঁড়ান আমি যদি এখানে টুডে দিই তাহলে আমি আরো ক্লিয়ার হয়ে যাব। তো আমার এখানে একটা অ্যাড থেকে আমার সেলই আসেনি, ঠিক আছে। তো অ্যাডের প্ল্যানটা আমাকে একটু চেঞ্জ করতে হবে আর কি। একটা অ্যাড থেকে আমার সেল আসছে 5টা আর কি। তো এই অ্যাডটা যদি আমি ইয়া করতে যাই, ঠিক আছে, আমার যদি $1.5 সেল আসে তাও আমার ক্লায়েন্ট হ্যাপি, কারণ আমার এখানে মোটামুটি ভালো একটা প্রফিট থাকে। আর আমার এই প্রোডাক্টগুলো আপনার খুবই ভালো প্রোডাক্ট, এই জন্য আপনার রিটার্ন সংখ্যা প্রায় জিরো। যেগুলো আসে রিটার্ন সেগুলো আবার ক্লায়েন্ট আসে আপনার সাইটের জন্য, ঠিক আছে? তো এটার যেটা অডিয়েন্স দেখছেন, অডিয়েন্স কিন্তু আমার এটা কি যে পারচেস আর লুকে লাইক পারচেস আর কি, সেম ভাবে অডিয়েন্স প্ল্যান করছি। এখন আমার কি, এখন আমি অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন আমি একটা রান করব, ঠিক আছে? একটা অ্যাডভান্টেজ প্লাস ক্যাম্পেইন আমি এখান থেকে রান করব। তো আমার এটার কাজ হবে কি জানেন, এটার কাজ হবে আমার ক্লায়েন্ট হান্ট করে আনা, ঠিক আছে? আর যখনই আপনার একটা আর কি সেল হবে না, আমার ওই একটা আরো স্ট্রং হবে। কারণ জানেন কি, এখান থেকে যদি সেল হয় সেই যেটা আছে ডাটা এখানে, এটা আমার ওই ক্যাম্পেইনে গিয়ে আর কি অ্যাড হবে। তো সেম ভাবে দেখেন আমার যেটা ক্যাম্পেইন আছে সেটা আমি জাস্ট আপনার ডুপ্লিকেট করব। ওই অ্যাডটা আমার মাঝখানে আর কি অফ হয়েছিল, তো সেই জন্য ওইটা আমার খুব একটা ভালো পারফর্ম করে নেই। তো I hope এবারে অ্যাডটা আমার ভালো পারফর্ম করবে। এবং আমার যেটা বললাম যে 12 লাখ টাকার যেটা ম্যাজিক্যাল ফিগার, সেটা এবার আমি ইনশাল্লাহ ক্রস করতে পারবো আর কি। তো আমি এটা তো মানে মাসের মাত্র শুরু, ইনশাল্লাহ এটা আমি অ্যাচিভ করতে পারবো। তো আমার যেটা প্ল্যানটা খুবই সিম্পল, আমি advantage plus shopping campaign run করি। কারণ কি, আমি ফেসবুকের এআই আছে না, আমার তার উপরে অগাধ বিশ্বাস আছে, ঠিক আছে? আর আমার পেজের যেটা ভ্যালু আর আমার পিক্সেলের যেগুলো আছে ডাটা, তারা সেগুলা যদি ভালো করে রিড করে না, তাহলেই তারা আমার জন্য পারফেক্ট অডিয়েন্সে তারা খুঁজে বের করে। যেমন আমার যেটা আছে প্রোডাক্ট, সেটার আপনার কনজিউমার জানেন কারা, 28 থেকে আপনার 45, আমার যারা তার সিনিয়র আছে, ঠিক আছে, আমার কনজিউমাররা তারা। কারণ কি, আমার প্রোডাক্টটা অনেক টেকসই প্রোডাক্ট, আমার ক্লায়েন্টের নিজস্ব একটা শোরুম আছে আর কি। তো I hope আমি এবারও আমি আশা করতেছি আমার অ্যাডটা অনেক ভালো পারফর্ম করবে এবং আমি আপনাদেরকে লাইভ যেটা রেজাল্ট সেটাও ইনশাআল্লাহ এক মাস শেষে আর কি দেখাবো আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।